তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। হ্যাঁ, আজকে কিন্তু আমি বুঝতেই পারছো কোন গাছের কথা বলছি, তাল গাছ। তো নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর আমি চলে এসেছি তোমাদের পৌলমী সরকার। আর আজকে কিন্তু তাল গাছ সম্পর্কে তোমাদেরকে বলবো। তাল গাছ আমাদের অতি পরিচিত একটি গাছ। আর এই গাছের বিজ্ঞানসম্মত নাম বোরেসাস ফ্ল্যাভেলিফার। আর এটি কিন্তু পাম গোত্রীয় একটি সপুষ্পক এবং একটি দীর্ঘায়ু উদ্ভিদ। এই উদ্ভিদের উচ্চতা 30 মিটার থেকে 100 ফুট পর্যন্ত হয়ে থাকে এবং এর বয়স কিন্তু 100 বছর পর্যন্ত হয়ে থাকে। এর কাণ্ড ধূসর বর্ণের এবং শক্ত প্রজাতির একটি গাছ। তাল গাছের কাণ্ড থেকে রস সংগ্রহ করে তা থেকে গুড়, পাটালি, মিছরি, তাড়ি ইত্যাদি তৈরি করা হয়। তালের রয়েছে vitamin A, B, C, zinc, potash, iron, calcium সহ আরও কয়েকটি খনিজ উপাদান। এর সাথে আরও আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এর পাতাগুলি কিন্তু 3 মিটার পর্যন্ত চওড়া হয়ে থাকে। আর এই পাতা দিয়ে কিন্তু আমাদের পাখা তৈরি হয়। বাঙালির ঘরে ঘরে আমাদের পাখা কিন্তু তাল গাছের সবার বাড়িতেই একটি করে থাকে। এছাড়াও তালপাতা দিয়ে তালপাতার চাটাই, মাদুর, আঁকার পট, লেখার পুঁথি, কুণ্ডলি পুতুল ইত্যাদি কিন্তু বহুবিধ সামগ্রী তৈরি হয়। তালের কাণ্ড দিয়ে বাড়ি, নৌকা, হাউস বোট ইত্যাদিও তৈরি হচ্ছে বর্তমানে। বর্তমান সময়ে বজ্রপাতের হাত থেকে রক্ষা করতে এই গাছের গুরুত্ব অপরিসীম। তাল গাছের বাকলে পুরু কার্বন স্তর থাকায় বজ্রপাতের ইলেকট্রন কণা শোষণ করতে পারে এই তাল গাছ। যে সমস্ত অঞ্চলে তাল গাছের আধিক্য আছে সেই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রপাতের প্রাণহানির সংখ্যা কম। আজকের ভিডিওর এখানেই সমাপ্তি। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।